নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি চিকেন তরকার রেসিপির ভিডিও আপনাদের শেয়ার করব। তবে তাহলে দেখে নেওয়া যাক আমি কীভাবে এই তরকা রান্না করছি, খুবই সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে। আমি প্রথমে এখানে 200 গ্রাম তরকার ডাল নিয়ে ভালো করে ঝুড়িতে ধুয়ে ভিজিয়ে রেখেছি, কারণ দোকান থেকে তরকার ডাল এনে না ডাইরেক্ট যদি ধুয়ে রান্না করে সেতে তরকাতে ডালের মধ্যে না কাকড় থাকে। প্রথমে তো বুঝতাম না, প্রথমে আমি এরকম ডাল ভালো করেই ধুতাম ঠিকই, কিন্তু খাওয়ার সময় না মুখে কাকড় পড়তো, বিরক্ত লাগতো। তো এখন না বাজার থেকে এনে আমি ঝুড়ি করে ডালটা ধুয়ে তারপরে ভিজিয়ে রাখি। সকালে ভিজিয়ে রেখেছি, এখন রাত্রেবেলা আমি তরকারিটা রান্না করব। যেহেতু আমরা রাত্রেবেলা ছেলে আমার বরমশাই ভীষণই তরকা ভালো খায়, ওরা রাতে তরকা রুটি খাবে। তো আমি এখানে প্রেশার নিয়ে কুকার নিয়ে নিয়েছি, এখানে ডালগুলো নিয়ে নিলাম আর নুন একটু তেল দিয়ে দিলাম। এই নুন তেল দিলে না তরকার ডালটা না খুব ভালো সুন্দর সেদ্ধ হয়। আর এমনভাবে জল দেবো যাতে জলটাও ফেলে দিতে না হয় আর লাস্টে তরকাতে কাঁচা জল যাতে নিয়ে দিতে না হয়। এবার ঢাকা দিয়ে আমি এটাকে 5টা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তারপর আমি এদিকে কিছু মশলা কুচিয়ে নিচ্ছি। এখানে আমি আলাদা করে কোনো তরকার মশলা বাজার থেকে কিনে ব্যবহার করব না। এখানে যে মশলাটা আমি এখানে ব্যবহার করছি, কাস্তুরি মেথি পাতা, ধনে পাতা, তরকার মশলাতেও না এইসব মেশানো থাকে, মেথি পাতা মেশানো থাকে, গরম মশলা মেশানো থাকে, যেহেতু আর দরকার নেই। এখানে মেথি পাতা, কাসুরি মেথি পাতা, রেড চিলি, হলুদ গুঁড়ো, শাহি গরম মশলা, সর্ষের তেল, আদা কুচি, রসুন কুচি, স্বাদ মতন চিনি, নুন, ধনে পাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, বড় বড় দুটো পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, আর এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি। দেখুন আমি এটা টুকরো টুকরো করে নিয়েছি। তরকাতে সমস্ত কিছু কুচিয়ে দিতে হয়, কুচিয়ে দিলে খেতে স্বাদ হয়। তো এখানে সর্ষে তেল আমি নিয়েছি, আপনারা সাদা তেলও করতে পারেন। হোটেলে তো সাদা তেলেই করে, আমি সর্ষে তেলে রান্না করতে পছন্দ করি, তাই আমি সর্ষের তেল নিয়েছি। এখানে দেখুন আমার 5টা সিটি হয়ে গেছে। এবার আমি ওই পাশে আমি আর একটা গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। সেখানে আমি পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। আর ওই তেলের মধ্যে না তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি হিং ফোড়ন দিয়ে দিলাম। আমি না হিং ফোড়ন দিই তরকাতে, মাংসতে, এই পেঁয়াজ রসুনের তরকারিতে না হিং ফোড়ন দিলে না গন্ধটা স্বাদটা খুব ভালো হয়। আর তাছাড়া না আমি দেখেছি লক্ষ্য করে হিং দিলে না সবজিগুলো বিশেষ করে মশলাগুলো না তাড়াতাড়ি না মজে যায়। তো দেখুন তারপরে আমি একটু ওই যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম যে সব পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর আদা কুচি রসুন কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমাদের এখানে মাংসগুলো না ভীষণ ভালো, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলাদা করে না কষিয়ে নিতে হয় না। আর দেখুন এখানে যে টমেটো কুচিটা রেখেছিলাম ওখান থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। হোটেলে না আলাদা মাংস কষিয়ে নেয়, তো এখানে আমি আবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, কারণ আমি ডালেতে নুন দিয়েছি সেটা আমার লক্ষ্য রাখতে হবে। এবার মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে যে সাই গরম মশলাটা ব্যবহার করেছি না, এটা আমি ভিডিওতে দেখিয়েছি, দেখে নেবেন। তো আমি এখানে গোটা গরম মশলা দিইনি, কারণ অনেকে গোটা গরম মশলা দেয়, আমিও দিতাম। দেখুন বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিই না, কারণ না খাওয়ার সময় না মুখে পড়ে, খেতে খেতে যদি মুখে গোটা গরম মশলা পড়ে না ভীষণ বিরক্ত লাগে। আমার ছেলেও না মানে খুব অস্বস্তি বোধ করে, খাওয়ার মুখের স্বাদটাই নষ্ট হয়ে যায়। দেখুন এবার আর আমি আর জল দেবো না, কারণ পেঁয়াজ থেকে যেহেতু নুন দিয়েছি, পেঁয়াজ থেকে না তো অনেকটা জল বেরিয়ে যাবে, ওই জলেতে মশলাটা কষানো হয়ে যাবে। আমি মশলাটা বেশি ঘেটে দেবো না, মশলাটা কষানো হবে, কাঁচা ভাবটাও চলে যাবে। দেখুন তেল ছেড়েও আসবে, অথচ খেতে ভালো লাগবে, একটু গোটা গোটা থাকবে, সব কষানো হবে। এবার ওই বাকি টমেটোটা না দিয়ে দিচ্ছি। এই টমেটোটা দিয়ে না বেশি ঘাঁটবো না তরকাতে, না বেশি আমার না বেশি ঘেটে দিলে না ভালো লাগে না, সব কিছু সেদ্ধ হবে, কষানো হবে, অথচ একটু দানা দানা ভাব থাকবে। হোটেলে না দেখেছি হাতা দিয়ে ডলে ডলে দেয়, সেটা না আমার না ভালো লাগে না। তো বেশি ডালটা গলে গেলে না তরকার স্বাদটাই মানে নষ্ট হয়ে যায়। এতে না সেক্ষেত্রে তেলটা না বেশি লাগে, মশলাটা বেশি লাগে, আমি এটা লক্ষ্য করে দেখেছি। দেখুন মশলাটা আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষালাম, দিয়ে বাকি মশলা একটু বাকি না আমি এখানে অর্ধেক মশলাটা তুলে রাখলাম, এটা আমি লাস্টে দেবো। এই মশলা একটু গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভেজে নিতে হবে, তেলটা ছেড়ে আসবে বেশ তখনই দিতে হবে ডালটা। দেখুন ডালটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, দেখুন অথচ দানা দানা রয়েছে। দিয়ে এটা আমি এরকম আস্তে আস্তে করে আমি এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে, একটুখানি ঢেকে দেবো যাতে মশলাটা তরকা ডাল এটা মাংসের ভেতরে ঢোকে, সেই জন্য আমি একটু একটু ঢেকে দিয়ে ফুটিয়ে নেবো। ঢেকে দিলে একটু তাড়াতাড়ি ফুটে যাবে, একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা আপনারা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি খুবই ভালো হয়। দেখুন ঢাকা দিলাম, তাড়াতাড়ি ফুটে গেল, আর কিন্তু ঢাকা দেবো না। এবার একটু গ্যাসটা কমিয়ে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। একটু তরকারি একটু ঘন ঘনই রাখতে লাগবে, একটু প্রথমে একটু পাতলা লাগলে ঠান্ডা হলে একটু টেনে যাবে, সেই বুঝে তরকাটা নামাতে হবে, একটু ঘনই ভালো লাগে। এদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে কাশ্মীর রেড চিলি, মেথি পাতা, শাহি গরম মশলা, এটা দিয়ে না সর্ষের তেল দিয়ে না আমি এটা গুলে রাখলাম। তো এদিকে দেখুন মশলাটা আমি দিয়েছি, রেখে তুলে রেখেছিলাম যে ওটাও দিয়ে দিলাম। আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি, এটা কিন্তু পুরো হয়ে গেছে। এবার মশলা মেশাবো। ওই যে মশলাটা তুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা লাস্টে দিলে না গন্ধটা খুব সুন্দর হয়, আর তাছাড়া ঘেটে যায় না, কারণ আমরা তো ঝালটা কম খাই, তাই লাস্টেই আমি কাঁচা লঙ্কাটা দিই। অ্যাকচুয়ালি গন্ধটা ভালো হওয়ার জন্যই লাস্টে আমি কাঁচা লঙ্কাটা দিই।
এখন হোটেলে না এই ধরনের মশলা বানিয়ে রাখে, যখন পরিবেশন করে তখন এটা গরম করে এই মশলাটা আলাদা বানিয়ে রেখে ওরা গরম করে দেয়, এটা আমি শুনেছি। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিলাম, মিষ্টিটাও দিয়ে দিয়েছি। এবার যে মশলাটা আমি গুলে রেখেছি না, এটা আমি টিভিতে না একজন শেফের মুখে শুনেছি যে এরকম কাশ্মীর রেড চিলি যদি সর্ষে তেলের সঙ্গে যদি মিশিয়ে রাখা হয় তাতে স্বাদ, গন্ধ, তোমার কালারটাও খুব সুন্দর হয়। তো আমি অনেক ভিডিওতে না এইভাবে বানিয়ে দেখিয়েছি, আর বাড়িতেও মাঝে মাঝে বানাই অতিথিরা আসলে, সত্যি খুবই ভালো লাগে, কালারটা খুব সুন্দর হয়। প্রথমে কাশ্মীর রেড চিলি না দিলেও হয়, এতে ডবল ডবল খরচা, লাস্টে যদি এইভাবে তেল মিশিয়ে দেওয়া যায় না খুব ভালো হয়। এবার দেখুন বাটার দিয়ে দিলাম, আপনারা কিন্তু ঘিও দিতে পারেন, যারা ঘি পছন্দ করেন ঘিও দিতে পারেন। তো আমি এখানে বাটার দিলাম, এবার ভালো করে মিশিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো। এখানে ধনে পাতাটা আমার একটু কম হয়ে গেছে, ধনে পাতাটা একটু বেশি হলে ভালো হতো। দেখুন এটা আমার হয়ে গেছে। এবার আমি রুটি করে নেবো, রুটি দিয়ে আমরা রাত্রিবেলা খাবো। রুটিটাও হয়ে গেছে, একটু স্যালাড কুচিয়ে নিয়েছি বাটিতে। প্রথমে একটু আবারও একটু বাটার দিয়েছি, টমেটো নিয়েছি, ব্যাস কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে দিলাম। রাত্রের খাবার আমাদের রেডি। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।